আসসালামু আলাইকুম। আমি মিষ্টি কুমড়া অসাধারণ বড়া বানাবো। বড়া পাকোড়া একই কথা। তো আমি হলুদ আর লবণ দিয়ে মিষ্টি কুমড়াতে মাখিয়ে নিয়েছি। তারপর একটি পাত্রে আমি বেসন নিয়েছি 5 চামচ। তারপরে আমি এটা 2 চামচ আমি আটা নিয়েছি। আটা আর বেসনটা দিয়ে আমি ভালো করে নাড়ব। আর একটু দিয়েছি আটা, আটা দিয়ে একটু নাড়তে থাকবো। নাড়ার পরে আমি পেঁয়াজ, আদা, রসুন বাটা একসাথে মিক্সড করা দিব আমি 2 চামচ। 2 চামচ দিয়ে এটাকে আমি নাড়তে থাকবো। তারপর একটু লবণ দিয়ে দিব। তারপরে আমি হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর একটু গরম মশলা গুঁড়া। আপনারা ধনিয়া গুঁড়া না দিতে পারেন আপনারা। গরম মশলা গুঁড়া একটুখানি দিয়েছি, আমার বাসা যাচ্ছিল অল্প শেষ হয়ে গেছে। সব একসাথে উপকরণ নিয়ে আমরা চামচ দিয়ে নাড়তে থাকবো। চামচ দিয়ে নাড়ার পরে আমি একটু পানি দেব। পানি দিয়ে হ্যান্ড উইচ দিয়ে নাড়তে থাকবো। একটা ব্যাটার তৈরি করব। আবার একটু পানি দেব, পানি দিয়ে নাড়বো। যতক্ষণ না ব্যাটারটা একটু পরিপূর্ণ ঘন হবে ততক্ষণ আমি নাড়তে থাকবো। এদিকে আমি মিষ্টি কুমড়াতে হালকা ভাজা দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়াতে আমি হালকা ভাজা দিয়ে একটা পাত্রে আমি রেখে দিয়েছি। ব্যাটার হয়ে গিয়েছে। তারপর আমি একটি যে কড়াই আমি তেল বসাবো। কড়াইয়ে তেল বসিয়ে আমি ব্যাটারের মধ্যে মিষ্টি কুমড়াটা আমি চুবিয়ে তারপরে আমি এটারে আমি তেলের মধ্যে ভেজে তুলব। তো তেলের মধ্যে আমি ছেড়ে দিয়েছি এই মিষ্টি কুমড়া ব্যাটার দিয়া বড়া অথবা ইয়ে পাকোড়া, পাকোড়া বলা হয়, বড়াও বলা হয়। তো আমি পাকোড়াগুলো আমি দিয়ে দেওয়ার পরে উঠিয়ে দিলাম। আপনারা আমার চ্যানেল ভালো থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।